আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে System Academic Care পক্ষ থেকে আজকে একটি ক্লাস তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব হচ্ছে SSC connectors Comilla board 2024। খেয়াল করি আমরা কি কি বলা আছে। It is known to all dash about half of our population are women. ঠিক আছে, এখানে আমরা বলছি কি এটা আমাদের সবার জানা যে আমার জনসংখ্যার অধিক মানুষ কি মহিলা। তাহলে এখানে আমরা কি বলতে পারি বলতো? It is known to all that, কি বলছি? That about half of our population are women. They are entitled or to equal rights and privilege dash men enjoy. মানে কি, তা আমাদেরকে হচ্ছে কি করছে, সেই পরিমাণ হচ্ছে অধিকার দেওয়া উচিত যেটা হচ্ছে কি করা উচিত, পুরুষরা এনজয় করতে পারে। তাহলে এটা কি হবে বলতো? As men enjoy dash in reality. ঠিক আছে, কিন্তু কি হয়, তাহলে এখানে কিন্তু জিনিসটা কি, but in reality they do not get that dues. মানে হচ্ছে কি, কিন্তু বাস্তবতা কি অন্যরকম। For the true development of our country, they should be given proper education and training dash every woman is potential mother and her influence on her children is a very great. আচ্ছা, তার মানে আমাদেরকে বলছে যে আমাদেরকে কি দেশের উন্নতি করতে চাইলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, মহিলাদেরকেও সেই সুযোগটা দিতে হবে। ঠিক আছে, তাহলে এখানে আমি বলতে পারি সেটা হচ্ছে কি ট্রেনিং ড্যাশ এভরি উমেন। ঠিক আছে, is a potential mother মানে কি খুবই পরিশ্রমী মা, এবং কি তার বাচ্চাদের কি করে কোনো কিছুতে মারাই কি করে সবার আগে উৎসাহিত করে। তাহলে এখানে বলতে পারি in fact every woman is a potential mother and her influence on her children is very great. Dash we should pay proper attention to our women folk. মানে এর জন্য আমাদেরকে কি করতে হবে বলতো, আমরা সো দিতে পারি বা দেয়ারফর বা that's why, ঠিক আছে, যে কোনো একটা, বাট সোটা দিলে বেশি ভালো হয়। So we should pay proper attention to our women folk, মানে আমাদেরকে মহিলা জাতি বা মেয়ে জাতির দিকে কি করতে হবে, অ্যাটেনশন দিতে হবে, যাতে তারা হচ্ছে কি পায়, প্রপার শিক্ষাটা পায়, বা যারা হচ্ছে একটু পিছিয়ে আছে তারাও যেন হাতে হাত মিলিয়ে কাজ করতে পারে। ঠিক আছে, আমি শুরু থেকে আরেকবার ইয়াগুলো বলে যাচ্ছি। It is known to all that, ঠিক আছে, বি নাম্বারটা বলছি হচ্ছে as men enjoy but in reality, D নাম্বারটা বলছি হচ্ছে ইনফ্যাক্ট, ই নাম্বারটা বলছি হচ্ছে সো অথবা ফর this reason অথবা that's why, যেটা তোমাদের ইচ্ছা সেটা তোমরা বসাইতে পারো। ঠিক আছে, তাহলে এটা ছিল তোমাদের কুমিল্লা বোর্ড 2024-এর connectors গুলা, তোমরা বাসায় প্র্যাকটিস করবা। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।